এই লোকটার কল্যাণেই argentina র ছত্রিশ বছরের জমাঋণ হয়েছে মুক্ত। লুজাইলে বিশ্বসেরার মুকুট পরেছিলেন মেসিরা। ব্রাজিলে ফুটবলটা ধর্মের মতো, প্রতিবেশী আলবেসেলিস্তেও একই। রীতিমতো football আর কোচ তৈরির কারখানা। ইউরোপিয়ান ফুটবলের দম্ভ প্রায় একাই চূর্ণ করে এই দুই দেশ। ফুটবলে একটা কথা চাউর আছে, ব্রাজিল football তৈরিতে পটু আর argentina কোচ। এবারের কোপা আমেরিকা তার বড় প্রমাণ। লাতিন আর কনকাফ অঞ্চল মিলিয়ে ষোলো দলের সাতজন কোচই আর্জেন্টাইন। সংখ্যাটা শুধু লাতিন আমেরিকায় নামিয়ে আনলে দশ দলের ছয় কোচই লিওনেল মেসির দেশের। পাশের দেশ ব্রাজিলে যখন কোচ নিয়ে হাহাকার, তখন argentina য় কোচের ছড়াছড়ি। জাতীয় দল কিংবা ক্লাব, আর্জেন্টাইনরা আলো ছড়াচ্ছেন সবখানেই। argentina কে বিশ্বকাপ জেতানো স্কালোনিকে কোপার সেরা কোচের ট্যাগটাও দিয়ে রেখেছেন অনেকে। তাকে টেক্কা দিতে উরুগুয়ের ডাগ আউটে আছেন আরেক আর্জেন্টাইন মার্সেলো বিয়েলসা।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
তার অধীনে উরুগুয়ে রীতিমতো উঠছে। পানামার সাথে বড় জয় দিয়েই তারা শুরু করেছে কোপার মিশন। কলম্বিয়ার ডাগ আউটে দেখা মিলবে নেস্তর লোরেনজোকে। দুই হাজার বাইশে দায়িত্ব নেওয়ার পর থেকে দলটাকে নিয়ে তিনি ছুটছেন। টানা বাইশ ম্যাচ ধরে তারা আছে অপরাজিত। ভেনেজুয়েলার ডাগ আউটেও দেখা মিলবে আর্জেন্টাইন কোচের। ফের্নান্দো বাতিস্তা বড় স্বপ্নই দেখাচ্ছেন ভেনেজুয়েলাকে। বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের সাথে ড্র কিংবা চিলি প্যারাগুয়েকে হারিয়ে মগজের খেলটা ভালোই দেখিয়েছেন বাতিস্তা। দানিয়েল গার্নেরও দাঁড়াবেন প্যারাগুয়ের ডাগ আউটে। তার ছোঁয়ায় প্যারাগুয়ে করছে দারুণ। আরেক আর্জেন্টাইন গুস্তাভো আলফারোকে দেখা যাবে কোস্টারিকার ডেরায়, যিনি অভিজ্ঞতার বিচারে আর্জেন্টাইনদের মধ্যে অন্যতম সেরা। কোপার নিয়মিত দর্শকরা রিকার্দো গারেকাকে চেনারই কথা। গেল চার আসরেই কোপায় তাকে দেখা গেছে পেরুর ডাগ আউটে। এবার অবশ্য বদলাচ্ছে ঠিকানা, চিলির ডেরায় খুঁটি গেড়েছেন গারেকা। লুইস মানেত্তি থেকে হালামলের স্কালোনি, আর্জেন্টাইন কোচরা নিজেদের ছাপ রেখেছেন। ডাগ আউটের খেলায় চমকে দিয়েছেন। মাঠের football কিংবা ট্যাকটিক্যাল ব্যাটেলে সবখানেই তারা যেন রাজত্বই চালিয়ে যাচ্ছেন। Ashiq Rakib, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.